আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর, তিনি আমাদেরকে রমজানুল মুবারকে এশার নামাজ আদায় করার জন্য এবং তারপর কিয়ামুল লাইল তথা তারাবির নামাজ আদায় করার জন্য জামে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সবাই কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। গতকালকে আমরা কোরআন মজিদের সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরেছি। যেহেতু সময় খুব কম, এই অল্প সময়ের মধ্যেই আমরা মোটামুটি তাফসিরের কিছু অংশ যতটুকু সম্ভব আমরা পেশ করতে চাই। এজন্য আমরা আজকে সরাসরি তাফসির শুরু করতে যাচ্ছি। প্রথম দিন ইনশাআল্লাহ আমরা সূরা ফাতিহার তাফসির শুরু করছি। সূরাতুল ফাতিহা এর আয়াত সংখ্যা সাত, রুকুর সংখ্যা এক। এটা মক্কি সূরা। আমরা যখন কোরআন মাজিদ পড়ি তখন বিভিন্ন সূরা আরম্ভ করার সময় আমরা দেখতে পাই কোন কোরআন শরীফে আরবিতে, কোন কোরআন শরীফে বাংলায় লেখা আছে মক্কিয়া, মক্কি সূরা, মাদানী সূরা। তো মক্কি সূরার অর্থ কি আর মাদানী সূরার অর্থ কি? তো মক্কি সূরা এবং মাদানী সূরা স্বাভাবিকভাবে এই শব্দ থেকে যেটা আমরা বুঝতে পারি যে এটা মক্কা অবতীর্ণ হয়েছে এজন্য মক্কি সূরা, আর এটা মদিনায় অবতীর্ণ হয়েছে এজন্য মাদানী সূরা। কিন্তু এর মধ্যে আবার কিছু বিশ্লেষণ আছে তো, এবং ওলামায়ে কেরামের কিছু ব্যাখ্যাও আছে। মোটামুটি সবচেয়ে সুন্দর এবং গ্রহণযোগ্য অভিমত যেটা, সবচেয়ে পছন্দনীয় অভিমত যেটা, সেটা হলো মক্কি সূরা বলা হয় যেটা হিজরতের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, আর মাদানী সূরা বলা হয় যেটা হিজরতের পরে রাসূলুল্লাহর উপর অবতীর্ণ হয়েছে। হিজরতের আগে অবতীর্ণ হয়েছে, চাই সেটা মক্কায় অবতীর্ণ হোক আর মক্কার বাইরে অবতীর্ণ হোক, হিজরতের আগে অবতীর্ণ হয়েছে সুতরাং সেটা মক্কি সূরা। আর হিজরতের পরে অবতীর্ণ হয়েছে এই জন্য সেটা যেখানে অবতীর্ণ হোক না কেন, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে আসার পরে সেই হজের সফরে অবতীর্ণ হোক, হজে তো রাসূলুল্লাহ মক্কায় এসেছিলেন, বিদায় হজের সময় মক্কায় এসেছিলেন, ফাতহে মক্কার সময় মক্কায় এসেছিলেন, সেই সময় যদি অবতীর্ণ হয়ে থাকে তাহলে সেটা মক্কি হিসেবে গণ্য হবে না, বরং মাদানী হিসেবে গণ্য হবে। যেটা হিজরতের পরে অবতীর্ণ হয়েছে সেটা মাদানী সূরা, আর যেটা হিজরতের আগে অবতীর্ণ হয়েছে সেটা মক্কি সূরা।
কোরআন মাজিদের দুই তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের দুই ভাগ মক্কায় অবতীর্ণ হয়েছিল, আর কোরআন মাজিদের এক ভাগ মদিনায় অবতীর্ণ হয়েছিল। তাহলে মক্কার তেরো বছরে কোরআন মাজিদের বেশিরভাগ অংশ নাজিল হয়েছে, আর মদিনার দশ বছরে কোরআন মাজিদের অপেক্ষাকৃত কম অংশ নাজিল হয়েছে। মক্কায় অবতীর্ণ সূরাগুলির আয়াত এবং সূরার আকার ভিন্ন, মদিনা মদিনায় অবতীর্ণ আয়াত সূরাগুলির আকার এবং তার আয়াতের আকার ভিন্ন। সাধারণত মক্কায় অবতীর্ণ আয়াত এবং সূরাগুলো একটু সংক্ষিপ্ত হয়ে থাকে, সূরাও আকারে ছোট এবং তার আয়াতগুলোও ছোট ছোট। মদিনায় যে আয়াতগুলো নাজিল হয়েছে এবং যে সূরাগুলো নাজিল হয়েছে সেই সূরাগুলোর কলেবর বড় এবং সেগুলোর আয়াতও বড় বড় বড়। মক্কায় যে আয়াতগুলো নাজিল হয়েছে সেই আয়াতগুলোর মধ্যে সাধারণত তাওহীদ, রিসালাত ও মাআদ নিয়ে আলোচনা করা হয়। তাওহীদ মানে আল্লাহ তাআলার একত্ববাদ নিয়ে আলোচনা করা হয়। রিসালাত অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রকৃতপক্ষে পয়গম্বর এবং রসুল ছিলেন সেই বিষয়ে আলোচনা করা হয়। আর মাআদ আখিরাত অর্থাৎ আমাদের এই দুনিয়ার জীবন শেষ হওয়ার পর যে আবার পরকালীন এক জীবন আছে সেই সম্পর্কে আলোচনা করা হয়। তো মক্কি সূরার আলোচ্য বিষয় হলো তাওহীদ, রিসালাত ও মাআদ। আর পক্ষান্তরে মাদানী সূরার বিষয়বস্তু হলো মাদানী সূরার বিষয়বস্তু হলো মুসলমানদের জন্য বিভিন্ন হুকুম আহকাম। বিভিন্ন হুকুম আহকাম সাধারণত মক্কি সূরার মধ্যে মাদানী সূরার মধ্যে এসেছে। এরপরে মাক্কি সূরার মধ্যে সাধারণত মাঝে মাঝে ধমকি দেওয়া হয়ে থাকে, অনেক সময় কাল্লা বলা হয়ে থাকে, কখনো নয়, হুমকি দেওয়া হয়ে থাকে। এটা মক্কি সূরার মধ্যে। যেহেতু মক্কায় থাকতে যাদেরকে সম্বোধন করে এই আয়াতগুলো বা এই সূরাগুলো নাজিল হয়েছে তারা বেশিরভাগ কাফের ছিল। আর মদিনায় আসার পরে মদিনায় তা না, মদিনায় নাজিলকৃত আয়াতগুলোর মধ্যে সম্বোধন অনেকটা কোমল, অনেকটা দয়াপরবশ, এর মধ্যে অনুগ্রহ আছে। কিন্তু মদিনায় মক্কায় যে আয়াতগুলো নাজিল হয়েছে সেগুলোর সম্বোধনের ধরন একটু কঠোর টাইপের, একটু শক্ত টাইপের, শক্ত ধরনের।
তো এখন তো মক্কায় যেগুলো নাজিল হয়েছে সেগুলো ছোট ছোট, আর মদিনায় যেগুলো নাজিল হয়েছে সেগুলো বড় বড়। কোরআন মজিদ যখন সাজানো হয়েছে, সাজিয়ে লেখা হয়েছে, গ্রন্থরূপ দেওয়া হয়েছে, তখন বড় সূরাগুলোকে আগে আনা হয়েছে আর ছোট সূরাগুলোকে পরে আনা হয়েছে। যেহেতু ছোট ছোট সূরার ছোট ছোট সূরার যে যাদেরকে সম্বোধন করে ছোট সূরা নাজিল হয়েছে তারা বেশিরভাগ অমুসলিম কাফের, আর বড় সূরাগুলো মুসলমানদের উদ্দেশ্যে, মুমিনদের উদ্দেশ্যে নাজিল হয়েছে। এজন্য বড় সূরাগুলোর মধ্যে ইয়া আইয়ুহাল মুমিনুন অথবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই সম্বোধনটা বেশি পাওয়া যায়। এই কিতাব থেকে আসলে মুসলমানরা উপকার গ্রহণ করে, অমুসলমানরা উপকার গ্রহণ করে না। কিন্তু অমুসলমানরা যদি এখান থেকে উপকার গ্রহণ করতে চায় তাহলে তাদের উপকার গ্রহণের উপাদান এর মধ্যে আছে। এই জন্য কোরআন মাজিদ হুদাল্লিন নাস মানে মানুষের জন্য যেই হেদায়েত দরকার সেই হেদায়েত কোরআন মাজিদের মধ্যে আছে। আবার হুদাল্লিল মুত্তাকিন অর্থাৎ মুত্তাকিদের জন্য হেদায়েত, কেবলমাত্র মুত্তাকিরাই এখান থেকে হেদায়েত গ্রহণ করে, এই জন্য হুদাল্লিল মুত্তাকিন বলা হয়েছে। আর ইচ্ছা করলে যে কোনো মানুষ এখান থেকে হেদায়েত গ্রহণ করতে পারে, যদিও তারা করে না, এজন্য হুদাল্লিন নাস বলা হয়েছে। তো যেহেতু এই কিতাবকে সংবিধান হিসাবে বা সংবিধান হিসাবে মান্য করবে মুসলমানরা, এই জন্য মুসলমানদের বিধিবিধান যে সূরাগুলোর মধ্যে আছে সাজানোর সময় সেই সূরাগুলোকে আগে রাখা হয়েছে, আর যেই সূরাগুলোর মধ্যে মুসলমান বাদে আপামর দুনিয়ার মানুষের কথা আলোচনা করা হয়েছে, কাফেরদের কথা আলোচনা করা হয়েছে, মুশরিকদের কথা আলোচনা করা হয়েছে, সেইগুলোকে পিছনে রাখা হয়েছে। এজন্য মাদানী সূরাগুলোকে আগে রাখা হয়েছে আর মাক্কি সূরাগুলোকে পিছনে রাখা হয়েছে। মাক্কি সূরাগুলো ছোট ছোট, মাদানী সূরাগুলো বড় বড়। তো যাই হোক, এটা হলো মাক্কি এবং মাদানী সূরার ব্যবধান। মাক্কি সূরা মানে যেটা হিজরতের আগে অবতীর্ণ হয়েছে, আর মাদানী সূরা মানে যেটা হিজরতের পরে অবতীর্ণ হয়েছে। এখন সূরা ফাতিহা এটা কি মাক্কি না মাদানী? তো এই সূরার ব্যাপারে কয়েক রকমের বক্তব্য আছে। তার মধ্যে অনেকে বলেছেন যে এটা মাক্কি সূরা, অনেকে বলেছেন এটা মাদানী সূরা, আর কেউ কেউ বলেছেন যে না, এটা মক্কায়ও নাজিল হয়েছে, মদিনায়ও নাজিল হয়েছে।
আর এটা যে মক্কায় নাজিল হয়েছে সেটার একটা বড় দলিলও আছে। দলিল হলো এই যে এই সূরা নামাজের মধ্যে পড়তে বলা হয়েছে, এই সূরাকে নামাজের মধ্যে পড়তে বলা হয়েছে। তো নামাজ ফরজ হয়েছে মক্কায়, তো নামাজ যেহেতু মক্কায় ফরজ হয়েছে তাহলে বোঝা যায় যে এই সূরা মক্কায় নাজিল হয়েছে। তবে অনেকের অভিমত এটা আছে যে সূরায়ে ফাতিহা এটা একাধিকবার নাজিল হয়েছে। তো যাই হোক, এটা যেহেতু এর মাক্কি হওয়ার দলিলটা বেশি মজবুত, এই জন্য কোরআন মাজিদের মধ্যে এটাকে মাক্কি লেখা হয়ে থাকে, মক্কায় অবতীর্ণ সূরা, সূরায়ে ফাতিহা মক্কায় অবতীর্ণ সূরা। এর আয়াত সংখ্যা সাত, এজন্য এটাকে আস-সাবউল মাসানি বলা হয়, অর্থাৎ পুনঃপঠিত সাত আয়াত। এই এই যে এই সূরার মধ্যে যে সাতটা আয়াত আছে, এই সাতটা আয়াতকে বারবার পাঠ করা হয়। যত মানুষ যত নামাজ পড়ে, চাই সেটা ফরজ হোক, চাই সেটা ওয়াজিব হোক, চাই সেটা সুন্নত হোক, চাই সেটা মুস্তাহাব হোক, এ সব নামাজের মধ্যে এই সূরায়ে ফাতিহা মানুষ পড়েই থাকে। এইটা পড়াকে ওয়াজিব করে দেওয়া হয়েছে। অনেক ইমামের মতে সূরায়ে ফাতিহা নামাজের মধ্যে পড়া ফরজ, হানাফি ইমামদের মতে সূরায়ে ফাতিহা পড়া ওয়াজিব। হাদিস শরীফের মধ্যে আছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহাতুল কিতাব তথা সূরায়ে ফাতিহা ছাড়া নামাজ হয় না। এজন্য অনেকে তো বলেন যে ইমামের পিছনেও পড়তে হবে আর ইমাম ছাড়াও পড়তে হবে, একা না পড়লে একা নামাজ পড়লেও পড়তে হবে আর ইমামের পিছনে পড়লেও পড়তে হবে। কিন্তু কোরআন মাজিদের মধ্যে আর একটা সূরার মধ্যে বলা হয়েছে, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন শরীফ পাঠ করা হয় তখন তোমরা নীরব থাকো এবং কান লাগিয়ে শোনো, যেন তোমাদের ওপর রহমত নাজিল করা হয়। এই জন্য হানাফি ওলামায়ে কেরাম বলেছেন যে যখন মানুষ ইমামের পিছনে নামাজ পড়তে থাকে তখন যেহেতু ইমাম সাহেব তেলাওয়াত করতে থাকেন, তো তখন তার তেলাওয়াত শোনা ওয়াজিব, নিজে তেলাওয়াত করা উচিত নয়। তো এই জন্য হানাফি ওলামায়ে কেরাম বলেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না। আর যারা এই আয়াতের সাথে সমন্বয় না করে শুধু ওই হাদিসটার দিকে লক্ষ্য করে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এই হাদিস প্রায় সব কিতাবের মধ্যে আছে, বুখারীতে আছে, মুসলিমে আছে, অন্যান্য কিতাবের মধ্যে আছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহাতুল কিতাব তথা সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না।
আরেকটা হাদিসের মধ্যে আছে, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুহু কিরাআতুন লাহু, যার ইমাম থাকে, যার ইমাম আছে, তার জন্য ইমামের কেরাতই কেরাত, অর্থাৎ ইমাম তেলাওয়াত করলেই তার তেলাওয়াত হয়ে যাবে, এই জন্য তার নিজের পক্ষ থেকে আর এটাকে তেলাওয়াত করতে হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস বর্ণিত আছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। তো যিনি যার কাছে ইমাম যার কাছে আবু হুরায়রা এই হাদিস বয়ান করেছেন, তিনি আবার জিজ্ঞেস করেছেন, আমরা তো অনেক সময় ইমামের পিছনে থাকি, তখন কি করব? তখন আবু হুরায়রা বলেছেন, ইকরা বিনাফসিক, ইকরা ফি নাফসিক, এটা তুমি মনে মনে পড়ো। তখন সূরা ফাতিহা মনে মনে পড়ো। তাই জন্য হানাফিদের মধ্যেও অনেকের অভিমত আছে এইটা, যে যখন ইমাম সাহেব সূরা ফাতিহা তেলাওয়াত করতে থাকেন তখন পিছনের মুসল্লিরা এটাকে মনে মনে ইমাম সাহেবের সাথে মিলাবে, মুখে উচ্চারণ করবে না, কিন্তু মনে মনে ইমাম সাহেবের সাথে মিলাবে। তাহলে কি হবে? নামাজের প্রতি তার মনোযোগও বৃদ্ধি পাবে। আর ওই যে একটা হাদিস আছে যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এটার উপরেও এক ধরনের আমল হয়ে যাবে। তো যাই হোক, এটা গেল সূরা ফাতিহা সংক্রান্ত কয়েকটা মাসালা। সূরাতুল ফাতিহা মানে প্রবেশিকা, ফাতিহা মানে যেটা খুলে দেওয়া হয় সেটাকে বলা হয় ফাতিহা। যেহেতু কোরআন মাজিদ খোলা হয় এটার মাধ্যমে, এই জন্য এই সূরাকে সূরায়ে ফাতিহা বলা হয়। কোরআন মাজিদের এটাকে আপনি বলতে পারেন ভূমিকা। আমার বই পুস্তকের ভূমিকা থাকে না, এরকম একটা ভূমিকার মতো, অর্থাৎ ফাতিহা শব্দের অর্থ ভূমিকা। তো কোরআন মাজিদের মধ্যে মৌলিকভাবে যে বিষয়গুলি আলোচনা করা হয়েছে, এই মাত্র সাত আয়াতের মধ্যে পুরা কোরআন মাজিদের বিষয়বস্তুকে এখানে উল্লেখ করা হয়েছে। এই জন্য এই সূরা ফাতিহা কোরআন শরীফের জন্য এটা ভূমিকা স্বরূপ। সূরা ফাতিহা সাধারণত সূরার নাম এমন শব্দ দিয়ে হয় যে শব্দটা ওই সূরার মধ্যে উল্লেখ থাকে। যেমন দুই নম্বর সূরা সূরাতুল বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গাভী। তো গাভী সংক্রান্ত একটা একটা কাহিনী এই সূরার মধ্যে আছে, এই জন্য এই সূরার নাম হয়েছে সূরাতুল বাকারা। দ্বিতীয় সূরা হলো সূরাতু আলে ইমরান। আলে মানে হলো ইমরানের বংশধর। একজন নবী ছিলেন ইমরান, তার বংশধরের আলোচনা আছে সূরাতু আলে ইমরানের মধ্যে। তো এই জন্য ওই সূরার নাম হয়েছে সূরাতু আলে ইমরান।
তো ওইটার আলোচনা আছে। এরকম পরের সূরার নাম হলো সূরাতুন নিসা। নিসা মানে হলো নারীগণ। ওই সূরার মধ্যে নারীদের আলোচনা বেশি আছে, এই জন্য ওই সূরার নাম হলো সূরাতুন নিসা, এবং নিসা শব্দটাও তার মধ্যে আছে। এরপরের সূরার নাম হলো মাইদা। মাইদা শব্দ ওই সূরার মধ্যে আছে, কিন্তু সূরায়ে ফাতিহা, এই ফাতিহা শব্দ কিন্তু এই পুরা সূরার মধ্যে কোথাও নাই। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই এইটা, এই সূরার নাম সূরায়ে ফাতিহা হয়ে গেছে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সূরায়ে ফাতিহা বলেছেন, সাহাবায়ে কেরামও বলেছেন, অনেকে বলেছেন যেহেতু নামাজের সূচনা করা হয় এই সূরার মাধ্যমে, এই জন্য এই সূরার নাম সূরাতুল ফাতিহা। ফাতিহা মানে হলো সূচনাকারী, নামাজের সূচনা করা হয় এই সূরার মাধ্যমে, এজন্য এই সূরার নাম সূরাতুল ফাতিহা। এই সূরার আরও কয়েকটা নাম আছে, এই সূরার আরও কয়েকটা নাম আছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা নাম হলো উম্মুল কুরআন বা উম্মুল কিতাব। উম্মুল শব্দের শাব্দিক অর্থ হলো মা, আর কিতাব মানে হলো এই কিতাব। উম্মুল কিতাব মানে হলো কিতাবের মা বা কিতাবের জননী। উম্মুল কুরআন মানে কোরআনের মা। আরবদের,
যে সুন্নত করার জন্য কোনো সময় দিবেন না,
এটা কালকে অবশ্যই মশলা বলছিলাম,
শুনে না যায় অনেকে একটু বইলা দেন।
কালকে একবার বলেছি যে আসলে আসলে এই যে কোনো দিনই মজলিস এটা অনেক দামি, এই জন্য আমরা যদি তাফসীর একেবারে একামত পর্যন্ত করি তাতে কোনো অসুবিধা নাই।
পরে আমি
হ্যাঁ, আর আসলে যারা একটু নফল পড়তে চাই তারা যদি একটু আগে এসে পড়ি, তাহলে আসলাম এসে দু চার রাকাত পড়ে ফেললাম, তাহলে কোনো অসুবিধা হয় না। তো এখন আবার যদি আপনারা কন যে না আমরা নফলের সময় পাই না, নফলের সময় পাই না, এটা এই এশার নামাজের আগে যেই নফলটা ইয়া পড়া হয়, যেই নামাজটা পড়া হয়, এটা সুন্নতে মুআক্কাদা না, এটাকে বলা হয় সুন্নতে গায়রে মুআক্কাদা। অর্থাৎ এটাকে, এটা হলো মুস্তাহাব। এটা হলো জোহরের আগে যে সুন্নত আছে চার রাকাত, ওই রকম গুরুত্বপূর্ণ না। আস ফজরের আগে যে দুই রাকাত আছে ওই রকম গুরুত্বপূর্ণ না। জোহরের পরে যে দুই রাকাত আছে, মাগরিবের পরে যে দুই রাকাত আছে, এশার পরে যে দুই রাকাত আছে, এই দুই রাকাতের মতো গুরুত্বপূর্ণ না, কম গুরুত্বপূর্ণ। এই জন্য পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই।
সুন্নত হলো এটা উত্তম।
একটা একটা দ্বীনি বিষয়ের আলোচনা, এটা হাদিসের মধ্যে আছে। ষাট বছর নফল ইবাদত, যে কোনো ধরনের ইবাদত, অর্থাৎ আপনি এই ইয়াই করলেন, নামাজই পড়তে থাকলেন, নফল নামাজই পড়তে থাকলেন, নফল নামাজ ষাট বছর পড়লে পরে যে সওয়াব হবে, এই কোনো কিছু শেখার, বিশেষ করে দ্বীনের কোনো কিছু শেখার একটা মুহূর্ত ষাট বছরের ইবাদতের চেয়েও উত্তম। তাই জন্য আপনারা কিন্তু ঠকবেন না।
আমরা না ঠকলেই হয়।
হ্যাঁ, আচ্ছা, তো এই আর এই যে নাম সম্পর্কিত কথাটা বলেই শেষ করে দেই। আজকে তো সূরা ফাতিহার তাফসিরই শেষ করতে চাইছিলাম, তো তার হলো না, শুরুই করতে পারলাম না। সূরা এক নাম হলো উম্মুল কিতাব, আর এক নাম হলো সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা অর্থাৎ শিফা মানে হলো আরোগ্য। বহু সাহাবায়ে কেরাম থেকে নিয়ে অনেক অনেক মানুষ, অনেক বুজুর্গ এটাকে প্রমাণ করেছেন যে সূরায়ে ফাতিহা পড়ে কোনো অসুখ বিসুখের জন্য দম করলে, ফু দিলে আল্লাহ তাআলা ওই ওই রোগকে ভালো করে দেন। তো এই জন্য এই আপনারা যে অনেক সময় এই বাচ্চাদেরকে নিয়ে অথবা নিজের অসুবিধা নিয়ে, তারপরে বিভিন্ন জনের অসুবিধা নিয়ে পানি পড়ার জন্য, তেল পড়ার জন্য আমাদের কাছে আসেন, আমাদের কাছে আসার দরকার নাই। সূরায়ে ফাতিহা তো সবারই মুখস্থ আছে। এই সূরায়ে ফাতিহা পড়ে নিজে নিজেই ফু দিয়ে ইনশাআল্লাহ ওই পানি পান করবেন, বা পরিবারের যে অসুস্থ আছে তাকে পান করায় দিবেন। একটা হলো কি, একটা হলো যে অনেক সময় কাজ হয় না, কাজ হয় না, এটা কাজ হয় না হলো একিনের অভাবে। মানুষের বিশ্বাস কোনো জিনিসের উপর দুর্বল থাকলে তখন কাজ হয় না। এই জন্য পূর্ণ একিনের সাথে, পূর্ণ বিশ্বাসের সাথে এটা এই আমল করবেন। যদি ঘরে কারো কোনো ধরনের অসুবিধা, পেট ব্যথা, বুক ব্যথা, মাথা ব্যথা, এই ধরনের অসুবিধা অনুভব করে, তাহলে সূরায়ে ফাতিহা পড়বেন। সূরায়ে ফাতিহা পড়ে পানিতে ফু দেন, সরাসরি ফু দেন, ইনশাল্লাহ ফু দিবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মধ্যে আছে যে তিনি বিচ্ছুতে কামড় দেওয়া রোগীকে সূরায়ে ফাতিহা পড়ে ফু দিছেন আর সে সাথে সাথে ভালো হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।